আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ, আর আমরা জানি যে সীরাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক মুসলমানকেই পড়া দরকার। এজন্যই আত-তাহরীক টিভির পক্ষ থেকে একটি অনুষ্ঠানের নাম হলো গ্রন্থপাঠ। এই গ্রন্থপাঠে যে আলোচ্য যে বইটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো সীরাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লেখক প্রফেসর ডক্টর Muhammad আসাদুল্লাহ আল গালিব। আমরা শুরু করছি। ভূমিকা। সীরাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা নবী জীবনী পড়তে শুরু করার আগে সম্মানিত পাঠককে নিম্নোক্ত বিষয়গুলির ব্যাপারে সজাগ থাকতে বলবো। ১. এটি সাধারণ কোনো মানুষের জীবনী নয়, বরং পৃথিবীতে মানব বসতির সূচনাকাল হতে প্রলয়কাল পর্যন্ত বিশ্ব মানবতার শ্রেষ্ঠ সন্তানের পবিত্র জীবনী আমি পাঠ করতে যাচ্ছি। অতএব পূর্ণ শ্রদ্ধার সাথে তাকে গ্রহণ ও বরণ করে নেওয়ার জন্য নিজের মনকে শুরুতে প্রস্তুত করে নিতে হবে। ২. এটি এমন এক মানুষের জীবনী যিনি জগৎবাসীর কল্যাণে সরাসরি আল্লাহর নিকট থেকে শাশ্বত ও পূর্ণাঙ্গ হেদায়েত লাভ করেছেন, যেখানে সম্মুখ বা পিছন থেকে কোনরূপ মিথ্যার প্রবেশাধিকার নেই। ৩. যিনি পিতামাতার মাধ্যমে দুনিয়াতে এসেছেন এবং আমাদের মতোই রক্তে মাংসে গড়া মানুষ ছিলেন। সুখ দুঃখের মধ্যে তার জীবন কেটেছে এবং তিনি ছিলেন সর্বদা সাধারণ মানুষের আনন্দ ও বেদনার সাথী। ৪. তিনি ছিলেন আল্লাহর সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ রসুল, তারপরে আর কোনো নবী নেই। বুখারী ও মুসলিম। তার আগমনের পর কিয়ামত পর্যন্ত সকল জিন ও ইনসান তার উম্মত। তার আনিত কোরআন ও ইসলামের মাধ্যমে বিগত সকল ইলাহি কিতাব ও শরিয়ত মানসুখ বা রহিত হয়ে গেছে। তার আনিত দিনকে যে অস্বীকার বা অমান্য করবে সে জাহান্নামী হবে। সহিহ মুসলিম। ৫. আল্লাহর ওহী ব্যতীত তিনি কোনো কথা বলতেন না। সূরা নাজম ৩ এবং ৪ নম্বর আয়াত। তিনি যা বলেছেন তা করণীয় এবং যা নিষেধ করেছেন তা বর্জনীয়। সূরা হাশর ৭ নম্বর আয়াত। তিনি ছিলেন সর্বোত্তম চরিত্রের অধিকারী। সূরা কলম ৪ নম্বর আয়াত। এবং ইমানদারগণের জন্য সর্বকালের সর্বোত্তম আদর্শ। সূরা আহজাব ২১ নম্বর আয়াত। অতএব প্রিয় পাঠককে নিয়তকে আল্লাহর জন্য খালেস করে নিতে হবে যে জীবনের সকল ক্ষেত্রে আমি আল্লাহ ও তার রসুলের পথ অনুসরণ করব এবং এর সাথে অন্য কাউকে শরিক করব না। ধর্মীয় ও বৈষয়িক জীবনের সকল দিক ও বিভাগে আমি কেবল আল্লাহর দাসত্ব করব এবং তার সন্তুষ্টি লাভের জন্য কাজ করব। আমি আল্লাহর বিধানের চাইতে মানুষের মন গড়া বিধানকে উত্তম বা সমান বা অনুসরণযোগ্য মনে করব না, কেননা তাতে মুমিনের সকল আমলই বরবাদ হবে, পরকালে তা কোনোই কাজে আসবে না। সূরা ফুরকান ২৩ নম্বর আয়াত। অতএব সবার আগে চাই খালেস নিয়ত। সূরা জুমার ২ নম্বর আয়াত, সহিহুল বুখারী ১ নম্বর হাদিস। কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ কেবল ওই আমলই কবুল করেন যা তার জন্য খালেস হয় এবং যার মাধ্যমে তার সন্তুষ্টি কামনা করা হয়। অতএব যারা নবী জীবনী পাঠ করবেন তারা পরকালীন জীবনে মুক্তির লক্ষ্যে ইহকালীন পাথেয় হাসিলের উদ্দেশ্যে তা পাঠ করবেন। এটাই সকলের নিকট আমাদের একমাত্র প্রত্যাশা। গৃহীত নীতি। সীরাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রচনার ক্ষেত্রে আমরা প্রথম ও প্রধান উৎস হিসেবে গ্রহণ করেছি পবিত্র কোরআনকে। কেননা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা খুলুকুহুল কোরআন, কোরআনই ছিল রসুল চরিত। মুসনাদ আহমদ, হাদিস নাম্বার ২৫৩৪১। অতপর সহি হাদিসকে, অতপর বিষয়বস্তুর পূর্ণতার জন্য হাসান বা তার নিকটবর্তী স্তরের হাদিসকে, আকীদা কিংবা বিধানগত বিষয়ে কোনো জয়ীফ হাদিস গ্রহণ করা হয়নি। এর বাহিরে বৈষয়িক বা উন্নত চরিত্রগত বিষয় বা অনুরূপ কাছাকাছি কোনো বিষয়ে যখন শক্তিশালী কোনো বর্ণনা পাওয়া যায়নি, তখন অতি প্রসিদ্ধ এবং অধিকাংশ বিশ্বস্ত জীবনীকার কর্তৃক গৃহীত ও বিশ্বস্ততার কাছাকাছি এমন দুর্বল বর্ণনাগুলি আমরা গ্রহণ করেছি, যার সংখ্যা অতি নগণ্য। সাথে সাথে সেগুলি আমরা টিকাতে উল্লেখ করে দিয়েছি। প্রসিদ্ধ হলেই বিশুদ্ধ হবে এমনটি আবশ্যিক নয়, তবে এর দ্বারা ঘটনাটি আদৌ ঘটেনি এমনটিও বোঝানো হয় না, বরং বিশুদ্ধ সনদে প্রমাণিত নয় সেটাই বোঝানো হয়ে থাকে। আমরা সাধ্যমতো চেষ্টা করেছি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এর একটি বিশুদ্ধ জীবনী গ্রন্থ বাংলাভাষী পাঠকদের উপহার দেওয়ার জন্য। খ্যাতনামা তাবি আবদুল্লাহ ইবনে মোবারক কতই না সুন্দর বলেছেন, সহি হাদিসই যথেষ্ট জয়ীফ হাদিস থেকে। একইভাবে একটি সহি সিরাত গ্রন্থ যথেষ্ট হবে জয়ীফ সিরাত গ্রন্থের চেয়েতে, যদিও তা সংক্ষিপ্ত হয়, যাতে কিয়ামতের দিন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে আমাদের কৈফিয়তের সম্মুখীন না হতে হয় যে আমি যা বলিনি বা করিনি এবং আমি যা ছিলাম না সেভাবে তোমরা কেন আমাকে পাঠকদের সামনে উপস্থাপন করেছিলে। অতএব হে আল্লাহ, তুমি আমাদেরকে যথার্থভাবে তোমার নবী জীবনকে তুলে ধরার তৌফিক দাও এবং এ ব্যাপারে অনিচ্ছাকৃত কোনো ভুল হলে আমাদের ক্ষমা করো, আমিন। এ গ্রন্থ রচনায় আমাদের কোনো অহংকার নেই, এটা আল্লাহ তার এক মিসকিন বান্দাকে দিয়ে করিয়ে নিয়েছেন মাত্র। এজন্য সকল প্রশংসা ও কৃতজ্ঞতা কেবল তারই জন্য। তিনি আমাদেরকে ব্যস্ত জীবনের কোলাহল থেকে বের করে নিয়ে কারাগারের নিঃসঙ্গ ফাঁসির সেলে নিরিবিলি গবেষণার সুযোগ করে দিয়েছেন এবং কষ্টকর জীবনে অভ্যস্ত করিয়েছেন। তিনিই আমাদের জন্য কিছু নিরহংকার আল্লাভীরু সাথীকে সহযোগী হিসেবে বাছাই করে দিয়েছেন। তিনিই এ বয়স পর্যন্ত আমাদের মেধা ও স্বাস্থ্য অটুট রেখেছেন ও তার পথেই দৃঢ় রেখেছেন। ফালিল্লাহিল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহ। পরিশেষে দিন লেখক সর্বদা দিনদার পাঠকের দোয়ার ভিখারি। তাই নবীদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলছি, হে আমার জাতি, এ লেখনির বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো মাল দৌলত বা কোনো বিনিময় চাই না। আমার পুরস্কার কেবল বিশ্বপালক আল্লাহর নিকটেই রয়েছে। সূরা হুদ 29 নম্বর আয়াত, সূরা ইউনুস 72, সূরা শুআরা 109 নম্বর আয়াত। বিনীত লেখক।
সিরাত শাস্ত্রের সংক্ষিপ্ত উৎপত্তি ও ক্রমবিকাশ। আরবরা ছিল প্রখর ধীশক্তি সম্পন্ন, সবই তারা মুখস্থ বলত, লেখাকে তারা হীন কাজ মনে করত। সে কারণে পবিত্র কোরআন, কিছু হাদিস ও এলমে নাহুর মূলনীতিসমূহ ব্যতীত রসুল্লাহ সাল্লাম ও খোলাফায়ে রাশিদিনের সময় কোনো জীবনচরিত লিপিবদ্ধ হয়নি। পরে অনারবদের ব্যাপক হারে ইসলাম গ্রহণের প্রেক্ষাপটে মুয়াবিয়া রাজিয়াল্লাহ তাআলা আনহু এর খেলাফতকালে এদিকে দৃষ্টি নিবদ্ধ হয়। তিনি ইয়েমেনের সানা থেকে আবিদ বিন শারিয়াহ জুরহুমিকে ডেকে আনেন ও তাকে এ বিষয়ে দায়িত্ব দেন। অতঃপর একাধিক বিদ্বান রসুল্লাহ সাল্লামের জীবনচরিত লেখার প্রতি আত্মনিয়োগ করেন। সাহাবিগণ। কোরআন ও হাদিসের মূল উৎসদ্বয়ের পর সাহাবিগণ হলেন সিরাতুর রসুলের প্রধান উৎস। তারা ছিলেন রসুল্লাহ সাল্লামের জীবন ও কর্মের প্রত্যক্ষ সাক্ষী। তাদের বর্ণনাসমূহ হাদিস গ্রন্থসমূহে মজুদ রয়েছে। এরপরেও জীবনচরিত বিষয়ে তিনজন সাহাবি প্রসিদ্ধি লাভ করেছেন। তারা হলেন হজরত আবদুল্লাহ বিন আব্বাস রাজিয়াল্লাহু তাআলা আনহু, আবদুল্লাহ বিন আমর ইবনুল আস রাজিয়াল্লাহু তাআলা আনহু এবং বারা বিন আজেব আনসারি রাজিয়াল্লাহু তাআলা আনহু। তাবিগণ। অতঃপর তাবিগণের মধ্যে ওরওয়া বিন জুবাইর ইবনুল আওয়াম, আয়েশা রাজিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন যার আপন খালা। তার পিতা ছিলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফাতো ভাই প্রখ্যাত সাহাবী জুবাইর ইবনুল আওয়াম রাজিয়াল্লাহু তাআলা আনহু এবং মা ছিলেন আসমা বিনতে আবু বক্কর রাজিয়াল্লাহু তাআলা আনহু। ফলে তার পক্ষে এবং মা ছিলেন আসমা বিনতে আবু বক্কর রাজিয়াল্লাহু তাআলা আনহা। ফলে তার পক্ষে সহজেই সম্ভব ছিল রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের ঘরের ও বাইরের বিভিন্ন বিষয় জানা এবং ইসলামের প্রাথমিক যুগের ইতিহাস রচনা করা। বলা চলে যে প্রথম জীবনীকার Muhammad ইবনে ইসহাক তার থেকেই বেশি তথ্য নিয়েছেন, বিশেষ করে হাবশায় ও মদিনায় হিজরত এবং বদরের যুদ্ধ বিষয়ক ঘটনাবলী। ইবনু হিশামের ভূমিকা 4-5 নম্বর পৃষ্ঠা। অতঃপর আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুক্তদাস ইকরিমা, যার সম্পর্কে তাহাবি বলেন, ইকরিমা ও জুহুরির উপরেই মাগাজির অধিকাংশ বর্ণনা আবর্তিত হয়। অতঃপর আমর বিন শারাহিল আশ-শাবি, আবান বিন ওসমান বিন আফফান, ওয়াহাব বিন মুনাব্বি ইয়ামেনি, আসেম বিন ওমর বিন কাতাদা, Muhammad বিন মুসলিম ইবনু শিহাব জুহরি, যারা দ্বিতীয় শতাব্দী হিজরির প্রথম সিকিতে এ বিষয়ে প্রসিদ্ধি লাভ করেন। জুহরি ছিলেন স্বীয় যুগের অত্যন্ত ধীশক্তি সম্পন্ন ও শ্রেষ্ঠ মুহাদ্দিসগণের অন্যতম। যদিও কাজী আয়াজ প্রমুখ বিদ্বান তার কিছু সমালোচনা করেছেন, কিন্তু নববী ও ইরাকি প্রমুখ রিজাল শাস্ত্রের দিকপালগণ তা খণ্ডন করে তার বিশ্বস্ততার সাক্ষ্য প্রদান করেছেন। তিনিই প্রথম সিরাত বিষয়ক বর্ণনাসমূহের সনদ জমা করেন ও পূর্বাপর সম্পর্ক নির্ধারণে অবদান রাখেন। নবীচরিতের হেফাজত। আল্লাহ যেমন কোরআন ও হাদিসকে হেফাজত করেছেন, তেমনি তার প্রিয় রসুলের জীবনচরিতকেও স্বীয় অনুগ্রহে হেফাজত করেছেন। ফলে যুগে যুগে বিভিন্ন আল্লাভীরু চরিতকারগণের মাধ্যমে বিশ্লেষিত হয়ে তার বিশুদ্ধ জীবনচরিত মানবজাতির সামনে এসে গিয়েছে। কেননা যাকে আল্লাহ তার ওহী নাজিলের জন্য বেছে নিয়েছিলেন, নিঃসন্দেহে তার জীবনচরিত হবে মানবজাতির জন্য আদর্শ জীবন মুকুর, যা স্বচ্ছ আলোকধারা অন্যের জীবনের অন্ধকার দূর করবে। জয়ীব জাল ও বানোয়াট কাহিনী থেকে মুক্ত করার মাধ্যমেই তার বিশুদ্ধ জীবনচরিত মানুষের নিকট উদ্ভাসিত হবে। প্রথম যুগের মুহাদ্দিসগণ হাদিসের সহি জয়ীফ যাচাইয়ের ক্ষেত্রে যেভাবে কঠোর নীতিমালা তৈরি করে রিজাল শাস্ত্র প্রণয়ন করেছেন, জীবনচরিত রচনার ক্ষেত্রে অনুরূপ কোনো শাস্ত্র রচিত হয়নি। সাথে সাথে ভ্রান্ত আকিদাসমূহ থেকে তাওহিদের আকিদাকে স্বচ্ছ ও পরিচ্ছন্ন রাখার ব্যাপারে প্রথম যুগের বিদ্বানগণ যত বেশি মনোযোগী ছিলেন, জীবনচরিতের ব্যাপারে অতটা মনোযোগী ছিলেন না। ফলে প্রাচ্য ও পাশ্চাত্যের দুষ্ট পণ্ডিতেরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনচরিতে কলঙ্ক নেপনের সুযোগ পেয়েছে। সেজন্যই দেখা যায় কোনো কোনো প্রাচ্যবিদ সিরাতে ইবনে হিশামের চাইতে ওয়াকেদির মাগাজিকে অগ্রাধিকার দেন, অথচ সেটি মুহাদ্দিসগণের নিকট পরিত্যক্ত ও জয়ীফ। হাদিস গ্রন্থ ও সিরাত গ্রন্থের মধ্যে পার্থক্য এই যে, সিরাত গ্রন্থগুলির অধিকাংশ বর্ণনার সনদ মুরসাল ও মুনকাতি বা ছিন্ন সূত্র। এখনে যদি আমরা হাদিস গ্রন্থের ন্যায় সিরাত গ্রন্থসমূহে সহি বর্ণনাসমূহকে অগ্রাধিকার দিই এবং হাদিসের সমালোচনার ন্যায় সিরাতের বর্ণনাসমূহের সমালোচনায় দৃষ্টি নিবন্ধ করি, তাহলে সিরাত গ্রন্থগুলি হাদিস গ্রন্থসমূহের ন্যায় নিষ্কলঙ্ক হয়ে উঠবে। দেরিতে হলেও এ যুগের বিদ্বানগণ সেদিকে পা বাড়িয়েছেন। আধুনিক প্রযুক্তি ব্যবহারের কারণে এখন সেটা বহুগুণে সহজ হয়ে গেছে, যা বিগত বিদ্বানগণের জন্য অসম্ভব ছিল। আল্লাহর বিশেষ অনুগ্রহে বর্তমান শতাব্দীতে শেখ নাসিরুদ্দিন আলবানী, ডক্টর আকরাম জিয়া ওমারি, Muhammad বিন আবদুল্লাহ আল ওশান প্রমুখ বিদ্বানগণ এ বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। আমরা তাদের প্রতি চিরদিন কৃতজ্ঞ থাকব। নবীচরিত রচনায় কোরআন ও হাদিসের গুরুত্ব। পুরা কোরআনটাই নবী জীবনের আয়না সদৃশ। এর গভীরে ডুব দিলেই চোখের সামনে নবীচরিত ভেসে ওঠে। কারণ কোরআন একত্রে একদিনে নাজিল হয়নি, বরং ঘটনা ও প্রয়োজনের প্রেক্ষিতে নাজিল হয়েছে। যখনই সমস্যার উদ্ভব হয়েছে তখনই তার জবাব এসেছে কোরআনে। ফলে সেগুলি নবীচরিতের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, চাই সেগুলি উপদেশমূলক হোক বা বিগত দিনের শিক্ষণীয় কাহিনী হোক বা যুদ্ধ সম্পর্কিত বর্ণনা হোক। যেমন রসুল জীবনের গুরুত্বপূর্ণ ঘটনাবলীর মধ্যে বদর যুদ্ধ সম্পর্কে সূরা আনফাল পুরোটা, উহুদ যুদ্ধ সম্পর্কে সূরা আল ইমরান 121 থেকে 179 60টি আয়াত, খন্দক ও বনু কুরাইজা যুদ্ধ সম্পর্কে সূরা আহজাব, বনু নাজির যুদ্ধ সম্পর্কে সূরা হাশর, হুনাইন যুদ্ধ সম্পর্কে সূরা তওবা এবং নবম হিজরিতে আবু বক্কর ও আলী রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে হজের ময়দানে মুশরিকদের সাথে সকল প্রকার চুক্তি ও সম্পর্ক ছিন্ন করার ঘোষণা জারি করা ও তাবুক যুদ্ধ বিষয়ে সূরা তওবা 1 থেকে 110 পর্যন্ত, আয়াতসমূহ নাজিল হয়। অন্যান্য সূরাতেও বিভিন্ন যুদ্ধ সম্পর্কে মাঝে মধ্যে আলোচনা এসেছে। অনুরূপভাবে ইহুদি ও মুসলমানদের মধ্যকার আকীদা বা বিশ্বাসগত যুদ্ধ সম্পর্কে বর্ণিত হয়েছে সূরা বাকারাতে এবং বস্তুগত যুদ্ধ সম্পর্কে বর্ণিত হয়েছে সূরা হাশর ও আহজাবে। এমনকি তৎকালীন বিশ্বশক্তি রোমক ও পারসিকদের মধ্যকার যুদ্ধ সম্পর্কে বর্ণিত হয়েছে সূরা রোমে। তবে এর দ্বারা এটা ধারণা করা যাবে না যে সেখানে এসব ঘটনার ধারাবাহিক ইতিহাস বর্ণিত হয়েছে, কেননা কোরআন কোনো ইতিহাস গ্রন্থ নয়, এটি একটি জীবন গ্রন্থ। এখানে মানুষের সুষ্ঠু ও সুন্দর জীবন গড়ায় যতটুকু প্রয়োজন ততটুকু আল্লাহ বর্ণনা করেছেন। তাই কোরআন থেকে ফায়দা নিতে গেলে অবশ্যই তাকে প্রথমে সহিহ হাদিসের সাহায্য নিতে হবে, সেই সাথে বিশ্বস্ত তাফসিরসমূহের সাহায্য নিতে হবে, যেমন তাফসির ইবনে জারির, কুরতুবী, ইবনু কাসির, কাসেমি প্রভৃতি। কোরআনের ব্যাখ্যায় নিজস্ব রায় ও রুচিকে অগ্রাধিকার দেওয়া যাবে না, দিলে তাকে অবশ্যই ভ্রান্তিতে পড়তে হবে। আধুনিক ঐতিহাসিক ও প্রাচ্যবিদদের অনেকে এমন ভ্রান্তিতে পড়েছেন, কোরআনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিশেষণ হিসেবে তাকে আন-নাবিয়্যুল উম্মিয়্যু, আনলেটার্ড প্রফেট বা নিরক্ষর নবী বলা হয়েছে, সূরা আরাফ 157-58 আয়াত, জুমা 2 নম্বর আয়াত। আর কোরাইশদের উম্মি বলা হতো এবং তাদের মধ্যেই Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে। ফলে কোরআন ও কোরআনের ব্যাখ্যায় নিজের পক্ষ থেকে কোনরূপ যোগ বিয়োগ করার সন্দেহ থেকে তিনি মুক্ত ছিলেন। বস্তুত হাদিসসমূহে নবীচরিতের বিভিন্ন দিক ও বিভাগসমূহ বিস্তৃতভাবে এসেছে। তার আকীদা, এবাদত, আখলাক, আচরণ, তার রাজনীতি, অর্থনীতি, যুদ্ধনীতি, সমাজনীতি সব কিছু হাদিসের বুকে সঞ্চিত রয়েছে। অতএব কোরআন ও হাদিস হল নবীচরিতের মূল খনি, বিশ্বস্ত তাফসিরসমূহে যা একত্রে জমা করা হয়েছে মাত্র।